হলো আরাফার ময়দানে সীমানা শুরু হয়ে গেল। আরাফাত স্টার্টস here লেখা আরবিতে, বেদায়াতু আরাফাত মানে আরাফার সূচনা হইল। মানে এই মুহূর্তে আমরা আরাফার ময়দানের ভিতরে আছি।
اه
অনেকে জিজ্ঞেস করতে পারেন বরাবর যে দোতলা দুইটা সাদা বিল্ডিং দেখা যায়, এই দুইটা কি?
واحد.
এই দুইটা হলো টয়লেট। এটা আর গুরুত্ব বুঝতে পারবেন হজে আসলে পরে, এখন বুঝবেন না। আর এখন যদি কেউ গুরুত্ব বুঝেও থাকেন, আমি অন্তত অনুপায় এই মুহূর্তে গুরুত্ব দেওয়ার মতো সুযোগ নাই।
এই সিরিয়াল পাওয়া দেওয়া যাবে না।
عفوا.
কথাটা এই জন্য বললাম, এই টয়লেটে আরাফার দিন আবার ভয় পেয়ে যায় না, 7-8 জনের পিছনে সিরিয়ালে দাঁড়ানো লাগে। সুতরাং খাওয়া হাজিরা কি করে চেষ্টা করে খাওয়া দাওয়া সংযত করার জন্যে যতটা সংযত থাকা যায় আর কি।
এলাকা এগুলো তো লোকজন থাকে না।
এই যে আমাদের ডান দিকে যা দেখতে পাচ্ছেন, এই যে গাছগুলো, এগুলোই আরাফার ময়দান। এগুলো হজের কয়েকদিন আগে সৌদি সরকার তত্ত্বাবধানে অস্থায়ী তাঁবু করা হয় একদিনের জন্য।
مش المتربي.
আর মিনাতে যেহেতু 3-4 রাত্র থাকা লাগে, ওখানে কিছুটা স্থায়ী তাঁবু, তাঁবুর ভিতরে তাঁবুগুলো ফায়ার প্রুফ তাঁবু, এবং তাঁবুগুলোর ভিতরে কুলারের ব্যবস্থা আছে।
والله انت المتربي.
আরাফার ময়দানে দেয়া থাকে, কিন্তু এক বেলার জন্য পর্যাপ্ত নয়, এখনো পর্যন্ত অপর্যাপ্ত। আগে তো 5-7 বছর আগে ছিল না, এখন কুলার থাকে।
هي ده مريح مين
তাও এই গরমের মধ্যে সকাল যখন এরকম 10টা বেজে যায় তখন থেকে গরম শুরু হয়ে যায়, গরমে ছটফট করা লাগে। তারপরে মানুষ মনের ভিতরে এক ধরনের প্রশান্তি কাজ করে যে আল্লাহ তাআলা আমাকে অনেক কষ্টের পরে আরাফা, প্রত্যেকের মনে একটা আশা, তারা নিশ্চয়ই আমাকেও ক্ষমা করবেন। এই ক্ষমার প্রত্যাশা নিয়ে এর মধ্যে রোদের মধ্যে গাছের ছায়ায় তাঁবুর ভিতরে হাত তুলে তুলে কান্নাকাটি করতে থাকে। আর লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই তাসবিহ জপতে থাকে।
বাঁ দিকটা কি?
বাঁ দিকে আর বাহিরে আরাফা হলো আমাদের ডান দিকে।
لسه باقي لسه باقي. والله انك كده، والله انك كده. انت 10 على 10 والله، انت 100 100. أيوه بالراحة يا عم بالراحة. هذا مشكلة، هذا سواق يجي ورا هو عايز يسوي كده.
ওই ট্রেন লাইন ডানে, মাসুম ডানে ট্রেন লাইন না পরে।
হ্যাঁ, আমাদের সামনে যে ব্রিজের মতো দেখা যাচ্ছে এটা ট্রেন লাইন। এই ট্রেন লাইনটা শুধুমাত্র মিনা মুজদালিফা আরাফার জন্য, অন্য অন্য জায়গা যাওয়ার জন্য নয়। এটা মিনা মুজদালিফা। আর ডান দিকে যে স্টেশনটা, এটা আরাফার স্টেশন।
هذا مسجد نمرة.
মসজিদে নামিরা ডান দিকে, আমরা যাচ্ছি কাছাকাছি। গাড়িটা চলে যাবে জাবালে রহমতের কাছে, আর গাড়ি থেকে মসজিদে নামিরাটা দেখতে পাচ্ছেন। এখন আমাদের ডান দিকে সামনের দিকে কোনাকুনি।
বছরে একদিন খোলা,
এটা
একদিন দুই জায়গা, দুই জায়গা আর কি।
ওই যে মসজিদে
روح روح. إيه. نار.
আমার খালা আছে না নামে, ওনারে জাবালের রহমতে পাহাড়ে উঠাই দিয়েন।
এটা আপনি নিজে হাতে।
يا
হ্যাঁ।
সমস্যা কি?